এই ভ্যালেন্টাইন রাতে তুমি আমি একসাথে পাশাপাশি বসে আমরা হাতটি রাখবো হাতে। তুমি আমার জীবনের একমাত্র সুখ তারা, তোমায় ছাড়া আমি হয়ে যাই মন মরা। দুজন থাকবো খুশিতে হয়ে পাগলের মতো, থাকবে না দুজনের জীবনে কোনো রকম ক্ষত। আমার দেওয়া যত কষ্ট লিখে রেখো খাতায়, তোমায় আমি যত্ন করে রাখবো চোখের পাতায়। ভালো লাগে খুব যখন তুমি আমায় বকো, জানি তুমি আমার মনের অবস্থা বোঝো। আমার ভালোবাসা চাঁদ নয় যে রোজ ডুবে যাবে, আমার ভালোবাসা সূর্য আগুনের মতো জ্বলবে। নীল আকাশের চাঁদনি তুমি, তুমি খসে পড়া তারা, তোমায় পেয়ে আমি হয়েছি খুশিতে মাতোয়ারা। তোমার আমার সম্পর্ক ভালোবাসায় গড়া, আমরা দুজন সাথে থাকলে হবে না কিছু হারা। স্বপ্ন দেখি তোমায় ঘিরে আমার এই বোকা মন, তোমার কথা ভাবতে থাকে প্রতিক্ষণ। আসবো আমি তোমার কাছে গোলাপ গোছা নিয়ে, জীবনটা আমি তোমার দেব সাজিয়ে। ভুলেও তুমি কোনো দিনও পারবে না আমায় ভুলতে, আমায় ছাড়া তুমি পারবে না থাকতে। মাঝে মাঝে তুমি করো কেন রাগ, তুমি কি করতে চাও আমার জীবন বরবাদ? ইশারা করে দেখো আমি পৌঁছে যাব, না চাইলেও আমি তোমার সাথে থাকব। হারালেই তুমি পারবে ভালোবাসা বুঝতে, না কষ্ট পেলে ভালোবাসার মানে কি করে বুঝবে? মেনে নিয়েছি আমি, তুমি আমার নও, এখন তুমি আমার থেকে দূরে চলে যাও। কপালের বড় দোষ তোমায় যে পেয়েছে, তাই জীবনের সুখ শান্তি সব হারিয়ে গেছে।